দুষ্প্রাপ্য কচ্ছপ উদ্ধার হাওড়ায়, পাচারের আগে পুলিশের জালে পাচারকারী। শনিবার দুপুরে হাওড়ার লিলুয়া স্টেশন থেকে গ্রেপ্তার এক পাচারকারী। আজ দুপুরে গোপন সূত্রে খবর পেয়ে স্টেশনের বাইরে আগে থেকেই দাঁড়িয়েছিল লিলুয়া থানার পুলিশ।
তো কি করবে এটাকে?
এরপর ওই ব্যক্তিকে হাতে নাতে পাকড়াও করে তারা। তার ব্যাগ থেকে পঁয়ত্রিশটি কচ্ছপ উদ্ধার হয়েছে। উদ্ধার হওয়া কচ্ছপগুলিকে বন দপ্তরের হাতে তুলে দেওয়া হয়েছে।
থার্টি থার্টি ফোরই তো। কে বলেছে পঞ্চাশ?
আমাকে থার্টি ফোরই বললো।
থার্টি ফোরই তো।
আবার দেখে নাও যদি গুনতে
না, এখন পঁয়ত্রিশটা হয়েছে। ওই একটা গুনতে ভুল হয়েছে আমাদের, একটা বেড়ে গেছে।
আমরা তো ভাবছিলাম কমে গেল নাকি, গোনার ভুল হতে পারে।
গোনা ভুল হতে পারে।
বাড়া ভালো কমা ভালো না।
না না, বেড়ে গেছে।
সবই তো বেঁচে আছে মনে হয়।
বেঁচে আছে, বেঁচে আছে।
অনেক হয়েছে, চলো।
পঁয়ত্রিশটা হবে, আমি আনজাতে বলেছি, গুনে হয়ে যায় না। আমি আমি বলে বড় আমাকে ছিল কত গুণ হবে, আমি কত তিরিশ পঁয়ত্রিশটা হবে।
কোথায় দিকে কোথায় দিকে ধরে পড়লো?
এটা লিলুয়া থেকে ধরেছে।
আর স্টেশন রোডে?
হ্যাঁ
স্যার একটু ওখানে দাঁড়িয়ে থাকুন, একটু দাঁড়িয়ে থাকুন না গাড়ি।
ধরে দিতাম নাকি?
আর রাখো না,
ধরতে পারে। তোমাদের গাড়ি কোথায়? এই তো, চলো চলো।
থার্টি ফাইভটা হলো, তাই তো?
ভিতে রডের মজবুত বাঁধন থেকে ভরসাযোগ্য সিমেন্টের মজবুত ঢালাই, দেওয়ালে নামে ব্র্যান্ডের কালার থেকে বাড়ির ভিতরে দৃষ্টিনন্দন টাইলস কিংবা মেঝেতে ঝাঁ চকচকে মার্বেল, এছাড়াও কিচেন ও ওয়াশরুমের সমস্ত আধুনিক সরঞ্জাম সবই পাবেন একই ছাদের তলায়। হাওড়ায় একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাকিজা এন্টারপ্রাইজ। এছাড়াও আপনার স্বপ্নের ফ্ল্যাট কিনতে যোগাযোগ করুন পাকিজা কনস্ট্রাকশন। তাই বেছে নিন আপনার স্বপ্নের সফল কারিগর পাকিজা এন্টারপ্রাইজ ও পাকিজা কনস্ট্রাকশন। আমাদের ঠিকানা এক নম্বর মৌখালী, জগাছা, হাওড়া সাত এক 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 দুই। বিশদে জানতে যোগাযোগ করুন nine eight three one one three zero six eight seven অথবা nine eight three one six one five one three two এই নম্বরে।